Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রাথমিক TET 2014 OMR মামলার মতোই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে প্রাথমিক TET 2017 ও প্রাথমিক টেট 2022-এর প্রশ্নভুল মামলাটি। 2014 সালে টেটের প্রশ্নভুল মামলা, এই মামলায় চাকরি প্রার্থীদের জয় হয়েছিল এবং মোট প্রাপ্ত নম্বরের সাথে 6 নম্বর যুক্ত হয়। পরবর্তী অবস্থায় দেখা যায় প্রশ্নভুল মামলায় জয়ের পরেই 2021 নাগাদ 738 ও 400 এর কাছাকাছি প্রার্থী শিক্ষক পদে নিযুক্ত হন। তবে এই রায়ে যারা কেসের সাথে যুক্ত ছিলেন তারাই এই নম্বর পেয়ে সুফল পায়, বাকি যারা কেসের সাথে যুক্ত ছিল না, যে বৃহত্তর অংশ, তাদের ক্ষেত্রে এর কোনো প্রভাব বা সুফল আসেনি। তবে 2017 ও 2022-এর প্রশ্নভুল মামলার জাজমেন্ট কি আসবে সে তো ফাইনাল হিয়ারিংয়ের পরেই জানা যাবে, order আসার পরেই জানা যাবে। তবে প্রশ্ন ভুল আছে এই চ্যালেঞ্জে সাধারণত প্রার্থীদের পক্ষেই রায় যায়, যদি প্রশ্ন ভুল চ্যালেঞ্জের যথার্থতা থাকে। তবে বোর্ড প্রশ্নভুল সংক্রান্ত বিষয়কে সমাধান করার জন্য নির্দিষ্ট তারিখ দিয়ে অভিযোগ জমা নিয়ে থাকে। সেই অভিযোগগুলি খতিয়ে দেখার জন্য এক্সপার্ট টিমও গঠন হয়, রিভিউ করা হয়ে থাকে অভিযোগগুলি। বোর্ড দুবার এক্সপার্ট টিম দ্বারা অভিযোগগুলি রিভিউ করেছে, তারপরে আবার কোর্টের আদেশে এক্সপার্ট টিম গঠনের নির্দেশ। গত শুনানিতে এই বিষয়টি তুলে ধরেন বোর্ডের তরফের আইনজীবী সুবীর সান্যাল মহাশয়। পিটিশনার পক্ষে আগের দিনের শুনানিতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বেশ কিছু যুক্তি দেখান। তারপরেও প্রশ্ন ভুল নিয়ে মামলা, যদিও কোর্টে বিষয়টি আইনি পর্যালোচনায় আছে, তাই এই কেসের জাজমেন্ট সম্পর্কে সেভাবে কিছুই জোর দিয়ে বলা ঠিক হবে না। সবটাই অনুমানের ভিত্তিতে বলতে হবে, সবটাই বিভিন্ন প্রশ্নভুল মামলার যে জাজমেন্ট এবং যে আইনি পর্যালোচনা তার উপরে ভিত্তি করে বলা যেতে পারে। প্রশ্নভুলের ক্ষেত্রে সাধারণত চ্যালেঞ্জ করে থাকা প্রার্থীরা উক্ত প্রশ্নের নম্বর পেয়ে থাকেন। এই নম্বর যোগ হলে যদি কোনো মেরিটে আসতে পারে তবে সে পরবর্তী পদক্ষেপে যেতে পারবে, অর্থাৎ চাকরি অর্থাৎ নিয়োগের ক্ষেত্রে কিন্তু তার পরবর্তী পদক্ষেপে সে পা রাখতে পারবে। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে সকলকে অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক ও কমেন্ট করে মতামত জানাতে পারেন। 2017 প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা ও 2022 প্রাথমিক টেট প্রশ্নমূল মামলাটি ইতিমধ্যে ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টেড হয়েছে। মামলা দুটি কোর্ট নম্বর 8-এ মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন ও মাননীয় বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে আগামীকাল 25/6/2024 মঙ্গলবার। ফর order সাবটাইটেলে কেস দুটি অন্তর্ভুক্ত রয়েছে। West Bengal board of primary education and others versus Mousona Mitra and others, MAT number রয়েছে এই কেসের। এই কেসের কেস নম্বর যেটি ম্যাট নম্বর 9172024, অর্থাৎ 917/2024। এই মামলাটি অর্থাৎ 2022-এর টেটের প্রশ্নভুল মামলাটির ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে আগামীকালকে।
মামলাটি ৪ নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে। এই মামলার সাথেই ১৯টি can file আছে, অর্থাৎ এই মামলার সাথেই ১৯টি can file করে অনেকেই যুক্ত হয়েছেন। সিরিয়াল নম্বর ৫-এ রয়েছে একটি গুরুত্বপূর্ণ কেস, ২০১৭ টেটের প্রশ্নভুল মামলাটি, এটিও কিন্তু লিস্টেড আছে। ২০২২ প্রশ্নভুল মামলার পরেই কিন্তু ২০১৭-র প্রশ্নভুল মামলাটি উঠবে। এটিও ফাইনাল জাজমেন্টের বা order এর জন্যই লিস্টেড আছে। ম্যাট 008/2024 এই মামলাটির ফাইনাল order ও আসতে চলেছে বলেই মনে করা যায়। প্রাথমিক টেটের প্রশ্নভুল সংক্রান্ত এই মামলার আগে ৩টি কেসের হিয়ারিং হয়েছে, তাই মনে হয় খুব বেশি দেরি হবে না এই মামলার ফাইনাল জাজমেন্ট আসতে। কেসটি দিনের প্রথমার্ধেই উঠতে পারে বলে মনে হয়, কারণ এই যে প্রাথমিক টেটের ৪ এবং ৫ নম্বর সিরিয়াল নম্বরের যে কেস দুটি লিস্টেড হয়েছে প্রাথমিক টেটের প্রশ্নভুল মামলার, তার আগে ৩টি কেসের হিয়ারিং হবে। তাই মনে হয় খুব বেশি দেরি হবে না মামলাটি উঠতে, এবং আগামীকাল হয়তো দিনের প্রথমার্ধেই উঠতে পারে বলে মনে হয়। কি হতে পারে প্রশ্নভুল মামলার, এই নিয়ে বেশ চিন্তায় রয়েছেন। কি হতে পারে প্রশ্নভুল মামলার ফাইনাল জাজমেন্ট, এই নিয়ে বেশ চিন্তায় রয়েছেন পিটিশনাররাও। এক্সপার্ট টিম নতুন করে গঠিত হতে পারে কি? সুফল পাবে কি চ্যালেঞ্জ করা চাকরি প্রার্থীরা, নাকি পিটিশনারদের চ্যালেঞ্জ নস্যাৎ হবে? আগামীকাল ফাইনাল জাজমেন্ট আসার পরেই তা বোঝা যাবে। আগামীকাল কি হয়, কি রায় আসতে পারে তা কিন্তু জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।